হ্যালো মা, খুব সিঙ্গারা খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ বলো। তো বাড়িতে বানিয়ে নে সিঙ্গারা আর মিষ্টি চাটনি।
সিঙ্গারা আর মিষ্টি চাটনি দোকানের মতো কিভাবে বানাবো বলো?
প্রথমে ফুলকপি আলু ছোট ছোট করে কেটে রাখবি। একটা বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, আমচুর পাউডার, গরম মশলা, জল দিয়ে গুলে রাখবি। কড়াইয়ে সর্ষের তেলে পাঁচ ফোড়ন দিয়ে আলু, ফুলকপি, মটরশুঁটি, নুন দিয়ে গুলে রাখা মশলা ভেজে অল্প জল দিয়ে সিদ্ধ করে ভাজা মশলা, ভাজা বাদাম আর কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিবি। একটা বাটিতে এক কাপ ময়দা, নুন, চিনি আর দু চামচ ঘি দিয়ে মিশিয়ে কালো জিরে আর অল্প জল দিয়ে শক্ত করে মেখে আধ ঘন্টা রাখবি।
আচ্ছা ঠিক আছে, ডো বানানো তো হয়ে গেল।
এবার চাটনিটা বানিয়ে নে। চাটনির জন্য তেঁতুল, খেজুর, নুন দিয়ে গরম জলে ভিজিয়ে ছেঁকে নিবি। সর্ষের তেল গরম করে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা দিয়ে ছেঁকে রাখা তেঁতুল, গুড়, চিনি আর বিট নুন দিয়ে চার পাঁচ মিনিট ফুটিয়ে শেষে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিবি। দিদা খুব ভালো সিঙ্গারা বানাতো।
হুম, মনে আছে, দারুণ বানাতো।
বাড়িতে বানানো সিঙ্গারার একটা আলাদা স্বাদ। দেখিস সিঙ্গারাগুলো ভালো করে মুড়বি, যেন ভাজার সময় খুলে না যায়।
হ্যাঁ সে ঠিক আছে, আমি তো সিঙ্গারা মোড়া দেখেছি, ওরকমভাবেই মুড়ে নেব।
একদম কম আঁচে ভাজবি, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে আর ভালো খাস্তাও হবে না। একটু সময় নিয়ে ভাজবি, হ্যাঁ।
হুম হুম ঠিক আছে। বাড়িতে বানানো গরম গরম সিঙ্গারা একদম ফাটাফাটি।